আসসালামু আলাইকুম। শ্যামপুর চৌরাস্তা তানভীর হলক ব্লক কারখানার সরাসরি আজকে মালিকের সাথে কথা বলবো। তানভীর হলক ব্লক কারখানার এ ব্লকের যে তৈরি করে আজকের এই দর্শক, সে মালিকের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভালো আছেন?
ইনশাল্লাহ ভালো আছি। ভাইজান, আমরা এই ব্লক দিয়ে এই বাড়ি বানালে, বাউন্ডারি করলে কি কি উপকৃত হয় দর্শকের কিছু বলেন তো।
অ্যাকচুয়ালি তো মনে করেন যে ব্লক ইট হলো পুরা মাটি, আর ব্লকগুলো কিন্তু তৈরি করা হয় আপনার সিলেটের এলসি নুড়ি পাথর, সিলেকশন, কেমিক্যাল, সিমেন্ট দ্বারা। আর বিশ্বের এমন কোনো দেশ নেই কিন্তু ব্লক ছাড়া কাজ। হয়তো আমাদের বাংলাদেশে কিন্তু আমরা এখনো সবাই বুঝি না, বুঝতে পারছেন? এটা কিন্তু অ্যাকচুয়ালি সবাই বুঝি না, কিন্তু যারা প্রবাসী তারা কিন্তু এটা সম্বন্ধে সবচেয়ে ভালো বুঝে। কারণ বিশ্বের এমন কোনো দেশ নাই ব্লক ছাড়া, যে বাসা বাড়ি বাউন্ডারি এগুলো কিন্তু ব্লক ছাড়া করে না বিশ্বের কোনো দেশ।
একটি ব্লক দেখান তো।
কিন্তু দেখা গেছে এই যে ব্লকগুলো দেখেন, এই যে ব্লকগুলো, এই ব্লকগুলো কিন্তু সম্পূর্ণ পাথর সিলেকশন কেমিক্যাল দ্বারা তৈরি করা হয়। এই ব্লকগুলো কিন্তু ইটের চাইতে অনেক বেশি টেকসই, ইটের চাইতে অনেক।
এটার চাইতে
কারণ এই যে এই মালগুলো দেখেন, এই যে এখানে আসেন, এই দেখেন, এটা কিন্তু সিলেটের এলসি পাথর। এই দেখেন, এটা কিন্তু সিলেটের এলসি পাথর, এলসি নুড়ি পাথর যেটা, এটা এগুলো। আর এই যে পাশে আসেন, এখানে দেখাই, আসেন, এই যে এইগুলো কিন্তু সিলেকশন। এই দেখেন, এই মালগুলো কিন্তু এই পাথর, সিলেটের এলসি নুড়ি পাথর এবং সিলেকশন দিয়ে তৈরি করা হয়, সিলেকশন কেমিক্যাল সিমেন্ট। এগুলো কিন্তু মানে আমাদের দেশে সবাই এটার প্রতি ভক্তি নাই, বুঝে না, বুঝে না বলতে হ্যাঁ, এক একজনের এক এক ভক্তি, আমরা যেটা অভ্যস্ত, কারণ মাটির প্রায় ইট দিয়া আমরা সর্বসময় কাজ করছি।
আচ্ছা ঠিক আছে,
এটা কিন্তু আপনি দেখা গেছে যেমন আরামদায়ক, আরামদায়ক হলো যত রৌদ্র উঠতে পারে বিল্ডিং এর ভিতরে কিন্তু তাপ থাকবে ঠান্ডা। এটা যেমন শব্দ নিয়ন্ত্রণ, তাপ নিয়ন্ত্রণ, ঠান্ডা নিয়ন্ত্রণ, ভূমিকম্প সহনীয়। প্লাস এটা কিন্তু বিল্ডিং এর লোডও কম দেয়, কারণ একটা ব্লক কিন্তু 5টা মাটির প্রায় ইটের সমান, 5টা মাটির প্রায় ইটের এই ব্লকটা কিন্তু, একটা ব্লক কিন্তু 5টা মাটির পুরো ইট সমান কিন্তু একটা ব্লক। এই যে ব্লকটা দেখতে পাচ্ছেন, দেখেন এই যে ব্লকটা, এটা কিন্তু এক গ্রেডের এক নাম্বার ব্লকটা, এটা কিন্তু এক গ্রেডের এক নাম্বার। এই যে এইসব ব্লক কিন্তু আপনার ইটের চাইতে অনেক বেশি শক্তিশালী। এই যে ব্লকগুলো দেখেন, এই যে এই ব্লকগুলো কিন্তু ইটের চাইতে অনেক বেশি শক্তিশালী, অনেক অনেক।
শক্তিশালী।
কারণ এটা তো পাথরের তৈরি।
আপনি যে কারখানাটা বয়স কত?
আমার কারখানা বয়স তো প্রায় আলহামদুলিল্লাহ প্রায় এখন 2.5 বছর উপরে আছে।
2.5 বছর। আচ্ছা, আপনি যে ব্লকটি তৈরি যে মেশিনে দেখাতে পারবেন?
এই যে মেশিন, এই যে আপনার এখানে যা সম্পূর্ণ এই যে এই ব্লকগুলো কিন্তু যে এখন প্রোডাকশন হইতেছে, কাজ চলতেছে।
আচ্ছা চলে আসেন।
এই যে ব্লকগুলো কিন্তু দেখেন, এই যে বানানোর সাথে সাথে কিন্তু এগুলো ইয়া দিয়ে ডাইকে দিতে হয়, কারণ যাতে রোদ্রের স্ক্যান না লাগে। কারণ রোদ্রের তাপ যদি লাগে তাহলে কিন্তু মালে স্ক্যান আসবে না। তাছাড়া এই যে মেশিনটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ hydraulic machine.
Hydraulic.
Hydraulic machine. এই মেশিনে কিন্তু দেখা যাচ্ছে আপনার এই যে মালটা তৈরি হয়, সম্পূর্ণ প্রেশার কিন্তু হাইড্রোলিকের, সম্পূর্ণ প্রেশার হাইড্রোলিকের। এই যে এটা কিন্তু অত্যাধুনিক একটা মেশিন। এই মেশিনটা কিন্তু এই ব্লকগুলো তৈরি করা হয়। এবং এখানে 1500-2000 মাল ডেলি প্রোডাকশন হয়।
দৈনিক কতটি ব্লক তৈরি হয়? এই মেশিনটা কি ডিজিটাল?
হ্যাঁ হ্যাঁ, Digital machine.
ডিজিটাল।